যাই হোক, সময় সংকীর্ণতার কারণে আমি বেশি বলতে যাব না। তবে একটি কথা কি জানেন, আমরা অতি পুণ্যর কারণে মনুষ্যত্ব জীবনটা লাভ করেছি। এই মানব জীবনটা লাভ করা অতি কষ্টকর, কিন্তু এই কষ্টকর জীবনটা অতি অতি ভাগ্যের ফলে আমরা পেয়েছি। সেই মানব জীবনটা যাতে আমরা সার্থক করতে পারি, সে নিয়ে দৃষ্টি রেখে আমরা কর্ম করে যাওয়া। কারণ মনুষ্যত্ব অতি দুর্লভ, আপনারা সবাই জানেন। এই পূর্ণিমা দিনের যে সমস্ত আমরা মধু পূর্ণিমা উপলক্ষে এবং আমাদের বিপুলানন্দ পিতার অনুষ্ঠানটা যে সমস্ত আয়োজন করেছেন, এই অনুষ্ঠানে অনেক কিছু ভাঙতে বলবে আপনাদেরকে, আমি বেশি বলবো না। সেই জন্য একটি কথা বলবো শুধু, আমরা কি নিয়ে যাব সাথে? কর্ম, যেটা আমরা আমাদের সাথে যাবে, কিছু যাবে না। দুটি জিনিস আমাদের সাথে যাবে, ভালো আর মন্দ। ভালো আর কোনটা আর মন্দ কোনটা, সেটা যাচাই করা আপনাদের কাছে। আপনারা মানব মানুষ, যে মানবরা এই সমস্ত সব কিছু কথা এবং উপলব্ধি করা, জ্ঞান বিবেচনা করা সবকিছু আপনাদের মাঝে রয়েছে। কিন্তু আমরা কিন্তু ভুলে যাই যে সমস্ত জিনিস কর্মের কারণেই আমরা জন্ম নিচ্ছি। Kamma dayado kamma yoni kamma বন্ধু কাম্মা পরিসারানো আয়াং কাম্মা কল্যাণ পাপাকা। আমরা কি করেছি, যে সমস্ত কর্ম কর্ম এই জীবনে সেগুলো আমাদের সাথে যাবে, কিন্তু কেউ কিছু নিতে পারবে না। আপনারা যেমন স্ত্রী পুত্র সবকিছু আছে আপনাদের, পিতামাতা, এই সবকিছু ধন সম্পত্তি কিছু যাবে না আপনাদের সাথে। যা কিছু যাবে কি পাপ আর পুণ্য, দুটি জিনিস আমাদের সাথে যাবে। সেজন্য আমরা যাতে পুণ্য কোনটা ভালো, দেখেন আপনারা যে সমস্ত আজকে এক্সাম্পল স্বরূপ আমাদের বিপুলানন্দ পিতা, ওনার বাবা কালগত হয়েছে, কি নিয়েছেন? বিপুলানন্দ কি নিতে পেরেছেন? পারেননি। ওনার স্ত্রীকে নিতে পেরেছেন? পারেননি। যা কিছু সম্পত্তি করেছেন উনি কিছুদিন নিতে পারেননি। একটি ভালো কাজ করেছে কি, বিপুলানন্দ কি ভিক্ষু জীবনে দান করে গেছে, ওইটা হচ্ছে কিন্তু সার্থক।
সেই জন্য এই কর্মটা ওনার সাথে যাবে। যা কিছু পুণ্য কর্ম করেছেন বা দান করেছেন, এই সমস্তগুলো কিন্তু যাবে, আর কিছু যাবে না। সব কিছু এখানে রেখে যেতে হয়। আমরা যদিও বা যা কিছু বলি, এটা আমার স্ত্রী, এটি আমার মেয়ে, এ আমার ছেলে, কিন্তু সাথে যায় কি, মৃত্যু হওয়ার সাথে সাথেই আমরা ওনাকে কি একদিন পর্যন্ত রাখি না আমাদের সাথে, বের করে দিই, ঠিক না? তাই এই সমস্ত লক্ষ্য রেখে আমরা কর্ম করতে হবে। তাই আমি বেশি না বলে মানব জীবনটা সার্থক করে নি, এই কি কথাটুকু বলবো। আর যা কিছু যারা উপস্থাপক এবং পূর্ব বক্তারা বলেছেন, যা দেখছি ভান্তেরা অনেক কিছু এখানে স্মৃতি রেখেছে। তো আজকে বিপুলানন্দর মতো একজন নবীন ভিক্ষু আপনাদের ভাগ্যর কারণে পেয়েছেন। দেখেন, আমরা কিন্তু এতটুকু কিছু করি না। আমি আসার সাথে সাথে দেখছি ভিক্ষুরা যা কিছু কাজ করতেছে, আপনাদেরকে কি জন্য করতেছে? আপনাদেরকে ধার্মিক বানানোর চেষ্টা, কুকর্মে যাতে লিপ্ত না হন, অসৎকর্মে যাতে লিপ্ত না হন, সেই সমস্ত লক্ষ্য রেখে ওনারা আপনাদেরকে একজন আদর্শ মানুষ, আদর্শ মানুষের মতো রূপ দিতে চেষ্টা করছে। আমরা কিন্তু আসলে চাকমারা শুধু বসে থাকি, আমাদের ওখানে আছি, কিছু করবো না, আর সব পাবলিকে করবে, আমরা কিছু করি না। বা সময় আসবে খাবো, বাস বাস হয়ে গেছে, কিছু বলবো, হ্যাঁ এই সেক্রেটারি আপনি কি এখানে বসে আছেন, ওইটা করে নাও, বলে পাবলিক তোমরা এখানে কেন, ওইটা করো। আমরা কিন্তু অর্ডার করি, কাজ করি না। আর যা কিছু বলবো এতটুকু চেষ্টাও করি না আমরা। আপনাদের মতো যে সমস্ত এই ভিক্ষুরা আপনাদেরকে কি আদর্শবান মানুষ রূপ দিতে চেষ্টা করছে, এই সমস্ত আমরা কিন্তু কিছু করি। তো এখানে দেখি একটা গল্প করা, আপনারা এতটুকু একজন পণ্ডিত ব্যক্তি, জ্ঞানী ভিক্ষুরা পেয়েছেন, ইয়ং জেনারেশন, দুইজন বান্তে আছেন, আরেকজন বৃদ্ধ বয়স্ক বান্তে। তাই আপনারা সবসময় পুণ্য করতে থাকবেন, চেষ্টা করবেন যাতে আদর্শবান হতে পারেন। জাস্ট কিছু না বলে শেষে আপনাদেরকে আশীর্বাদ এবং আমার শিষ্যবর বিপুলানন্দ আর ওনার পিতার উদ্দেশ্যে আমি দীর্ঘায়ু সদ্গতি কামনা করছি এবং আমার রূপানন্দ ভিক্ষুকে সহ সবাইকে মৈত্রীময় আশীর্বাদ দিয়ে শেষে আমাদের এই সংঘর প্রধান ভান্তেকে সশ্রদ্ধা বন্দনা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি।
হ্যাঁ, বন্ধুবর রেবত ভান্তেকে আমার মৈত্রীপূর্ণ আশীর্বাদ, যিনি আজকের এই পূর্ণ অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করেছেন। সাথে উপস্থিত গুণোত্তম সংঘের প্রতি আমার যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করছি। সময় স্বল্পতার কারণে আমি নাম উচ্চারণ করছি না। তো এখানে মূলত আজকে যদিও বা ভাদ্র বা মধু পূর্ণিমা হয়ে থাকে, এখানে আরেকটি বিষয় যেটা সংযোজিত হয়েছেন, সেটা হলো আমাদের বিপুলানন্দ ভিক্ষুর পিতা, যিনি আজ থেকে 10 দিন পূর্বে কালগত হয়েছেন, ওনার স্মরণে পুত্র কর্তৃক পুণ্যদান বা কৃতজ্ঞতা প্রকাশের যে ব্যবস্থাপনা, সংঘদান এবং অষ্টপরিষ্কার দান, এটা এবং তৎসংলগ্নে আরেকটি বিষয় যেটা সংযোজিত সেটা হলো কি, আমাদের জয়ন্তের যে কৃতজ্ঞতা পরায়ণতা, এটা অবশ্যই অবশ্যই আমাকে এত বেশি আনন্দ দান করছে যে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। জয়ন্তের মধ্যে যে কৃতজ্ঞতা বোধ, এই চুরাইবাড়ি গ্রামের মধ্যে তিনি ধর্মদান করেছেন, বিহারে অবস্থান করেছেন, মানুষের সাথে একটা তার যে সুসম্পর্ক গড়ে উঠেছিল সেটাকে আরো সুদৃঢ় এবং বন্ধনে আবদ্ধিত করে রাখার জন্য তিনি আজকে এই জ্ঞাতি সকলকে মধ্যাহ্ন ভোজন দান করছেন। প্রাসঙ্গিক ক্রমে একটা কথা বলা যায়, একসময় ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধকে একটি প্রশ্ন করা হলো যে বুদ্ধ সারিপুত্রকে দান দিলে বেশি পুণ্য হবে না সারিপুত্র বুদ্ধকে দান দিলে বেশি পুণ্য হবে? তখন আপনাদের মতো কিছু মানুষ, আমাদের মতো কিছু অন্ধ পৃথকজন ছিল, তারা বলাবলি করছে অবশ্যই সারিপুত্র বুদ্ধকে দান দিলে বেশি পুণ্য হবে।
জয়ন্তদারে কইছি না ওইদিকে ভিক্ষু সঙ্গে তাহলে ব্যবস্থাটা করার একটু দেখেন করতেছে কিনা, না করলে আমাদের কইয়েন, কিচ্ছু কইেন না তারা।
কিন্তু সেখানে বুদ্ধ উদাত্ত কণ্ঠে বললেন, না, সারিপুত্রকে যদি বুদ্ধ দান করেন সেখানে বেশি পুণ্য হবে, কারণ দানের প্রবক্তা হচ্ছেন বুদ্ধ। কাকে কখন কিভাবে দান দিলে কেমন পুণ্য সঞ্চয় হয় এটা বুদ্ধ যতটুকু জানেন, সারিপুত্র ততটুকু জানেন না। সুতরাং জেনে করাটা হচ্ছে পুণ্য বেশি, আর না জেনে করাটা পুণ্য আছে কিন্তু কম। এ কারণে একথা এখানে এই জন্য বলছি, দানের সম্পর্কিত কথা আমাদের বিপুলানন্দ যেমন করে জানেন, জয়ন্ত তেমন করে জানেন। কারণ জয়ন্ত খুব ছোটকাল থেকেই ভিক্ষু শ্রমণের সান্নিধ্য থেকে প্রবৃত্ত জীবন অতিবাহিত করে পরবর্তীতে ভিক্ষুত্ব জীবন লাভ করেছেন। তো জয়ন্ত দান করার পুণ্য সম্পর্কে জানেন। আবার বিপুলানন্দ সেও যেহেতু ভিক্ষু, দান করার বিষয় সম্পর্কে জানেন, কাকে কখন কিভাবে দান দিলে বেশি পুণ্য হয় সেই বিষয়টা আমাদের জয়ন্ত এবং বিপুলানন্দ দুজনেই খুব বেশি করে জানেন। তো জেনে যারা করেন, আমি তো জানি তারা পুণ্য বেশি লাভ করেন। আসলে দাতাদের কিছু শ্রেণীবিন্যাস আছে, এগুলো আলোচনা করার সময়টা নেই, যেহেতু বুদ্ধ পূজা করার বিষয়টা রয়েছে এখানে। দাতাদের শ্রেণীবিন্যাসের মধ্যে বর্তমান সময়ে আমরা যারা দাতা আছি, আমাদের দাতাদের ছোট্ট কিছু চিন্তা চেতনা করে আমরা দান করে থাকি। আমাদের বর্তমান সময়ে দাতাদের মধ্যে কিছু কিছু দাতা আছে যারা দান করি আমার নাম প্রকাশ করার জন্য, আমার নামকে প্রকাশ করার জন্য আমরা দান করি। আবার কিছু কিছু মানুষ আছে কি, আমি খেতে পারছি না, ফেলে দিতে হবে বলে কিছু কিছু মানুষকে আমি দান করে থাকি। আবার কিছু কিছু মানুষ আছেন যারা কি দান করার সময় কি করেন, ওই মানুষটি ভাত খেতে পারছে না বলে তাকে যদি আমি ভাত খাওয়াই, সে আমার প্রশংসা করবে, আমার সুনাম করবে, আমার বৈশ্যতা স্বীকার করবে, আমি যেটা বলি সেটা সে শুনবে। এই চেতনা নিয়ে কতগুলো মানুষে দান করেন। আবার কিছু কিছু মানুষ আছেন যারা কি দান করেন কি জন্য দান করেন, কোন মানুষের প্রয়োজনটাকে মেটানোর জন্য। আবার কিছু কিছু মানুষ আছেন দান করেন পরজন্মে স্বর্গ লাভ করার জন্য, বিমান দেব বিমান লাভ করার জন্য দান করেন। আবার কিছু কিছু মানুষ আছেন দান করেন কি জন্য, তৃষ্ণা ক্ষয় করার জন্য।
লাইভ দেখাইতো, বান্তে দেখাইতো।
আবার কিছু কিছু মানুষ আছেন দান করেন কি জন্য, পরবর্তী জন্মে যেন আমি এই দানের প্রতিদান লাভ করতে পারি, এই চেতনায়। আসলে প্রকৃত দান কোনটা? বুদ্ধ প্রশংসা করেছেন এমন একটি দানকে, যেই দান করার মাধ্যমে কি হবে, আমার আসক্তিগুলোকে আমি ক্ষয় করতে পারবো, আমি নির্বাণ নগরে পদার্পণ করার রাস্তাকে প্রশস্ত করতে পারবো, আমি আমার সমস্ত অরিগুলোকে ধ্বংস করতে পারবো। এই চেতনা নিয়ে যারা দান করেন তাদের দানকে বলেছেন বুদ্ধ সর্বোচ্চ দান, সর্বোত্তম দান, সর্ব উৎকৃষ্ট দান। এই দান করে দাতা শতাংশ পুণ্য লাভ করতে সক্ষম হয়। এখন আমরা যারা দাতা আছি, আমরা নিজেকে নিজে প্রশ্ন করি। আমি ব্যক্তিগতভাবে কারো নাম বলবো না, কারণ নাম যদি বলি বলবো যে বান্দে আমার বদনাম করছে। এখন যদি বলি যে সিদ্ধার্থ একজন ধর্মপিতা, সিদ্ধার্থ একজন ভিক্ষুর পিতা, যদি আমি সিদ্ধার্থের প্রশংসা করি, হয়তো আবার অনেকে বলবে যে ও সিদ্ধার্থ নেতা, সিদ্ধার্থের জন্য প্রশংসা করছে, এরকম কথা। আশুবাবুর নাম বলে এরকম বলবে, অনিল বাবুর নাম বললেও এরকম কিছু কথা আসবে। তা আমি এরকম কারো নাম বলবো না, তবে ব্যক্তিগতভাবে নিজেকে নিজে প্রশ্ন করুন, নিজেকে নিজে প্রশ্ন করে জানুন কি চেতনা নিয়ে আপনি দান করছেন এবং সেই পুণ্যটা আপনি কতটুকু লাভ করতে সক্ষম হচ্ছেন। আমি উপাসক উপাসিকাদেরকে একটা অনুরোধ করবো, সেটা হলো আজকে মধু পূর্ণিমার দিন আমাদের আশুবাবু কিঞ্চিত আলোচনা করেছেন মধু পূর্ণিমার কথা, আরো বিস্তারিত বহু কথা আছে, আমাদের অজানা বহু কথা আছে মধু পূর্ণিমা। এই কথাগুলো আজকে যদি সময় হয় বিকেলবেলা বলবো। তো বিকেলবেলা তো শুধু নাকি অষ্টশীলধারী উপাসক উপাসিকারা আছে, আমাদের সাধারণ উপাসক উপাসিকারা আসে না, যারা পঞ্চশীল গ্রহণ করে তারা আসে না। আসলে প্রতিবার তো আসার জন্য বলা হয় না, আসার জন্য বলা হচ্ছে কেন জানেন? জানা দরকার আছে। মধু পূর্ণিমা, ভাদ্র পূর্ণিমা এই বিষয়টা জানার দরকার আছে। শুধুমাত্র ভিক্ষু সংঘের বিবাদ, বানরের মধুদান, হস্তিরাজের সেবা, এই দুটি চারটি কথা নিয়ে আমরা মনে করি ভাদ্র পূর্ণিমা। ভাদ্র পূর্ণিমার ভাগ করে করে বলতে হবে আমাকে। ভাদ্র পূর্ণিমাকে ভাগ করে করে যদি বলি, বাবার তো বোধ আছে যে সময় নাই। আমার একটা দুঃখ লাগে, আপনাদেরকে পুণ্যদান করার জন্য সবাই সহযোগিতা করে। গতকাল রাত্রে 10টা 11টা পর্যন্ত এখানে কাজ করেছেন, কিন্তু আজকে সকালে 9টার সময় আসতে যখন বলা হলো, আস্তে আস্তে 10:30 বাজায়, 10টা বাজায় বেজে গেলে এখানে আসেন। আবার ধর্ম কথা শোনার সময় অনেকে বলেন ধর্ম দেশনা তো অমুক বান্তে করি ন পারে, ধর্ম দেশনা তো অমুক বান্তে করি ন পারে, এই করি ন হয়। আসলে ধর্ম কথা শোনার জন্য হলে কিন্তু সময়ের প্রয়োজন আছে, সময় দিতে হবে। উপমাবিহীন কোন ধর্ম দেশনা হয় না। কারণ আজকে যে পিতার উদ্দেশ্যে কর্ম করা হচ্ছে, এই পিতার সম্পর্কে আমি সেদিন একটু করে বলেছি, আজকে একটু করে একথাই বলবো যে পিতা যার পরশ, যার স্নেহ, যার মমতা, যার ভালোবাসা, যার শিক্ষা, যার উদারতা, যার অকৃত্রিমতায় একটি সন্তান পৃথিবীর বুকে সুপ্রতিষ্ঠিত হতে সক্ষম হয়, কৃতজ্ঞ পরায়ণ হতে সক্ষম হয়। আমি তো বলি সুজিত বাবু এমন একজন পিতা, সে সঙ্গ পিতা, যে কারণে তার মৃত্যু দিবসের মধ্যে তাকে আমরা সকলে পুণ্যদান করেছি। আজকে এমন একটি দুর্লভ সময়ের মধ্যে তাকে পুণ্যদান করা হচ্ছে।
যে সময়টায় এই পুণ্য অনুষ্ঠান লাভ করাটা সকলের পক্ষে সম্ভব নয়। আমি তো মনে করি সংঘপিতা বলে তার পক্ষে এটা লাভ করা সম্ভব হচ্ছে। যদি সে সংঘপিতা না হতো, পুত্রদান যদি শাসনের মধ্যে না করত, তাহলে তার পক্ষে এই দান, এই পুণ্য লাভ করা সম্ভব হতো না। আমরা সায় সম্পত্তি ধন দৌলত নিয়ে কত গর্ব করি, কত অহংকার করি, কত উচ্চ আকাঙ্ক্ষা আমাদের মধ্যে থাকে, কিন্তু মৃত্যুর পর কিচ্ছুই যাবে না। যেটা তাকে সহযোগিতা করে তার নির্মল কুশলময় চিত্তের যে কুশলময় কর্ম, সেই কর্মজনিত যে পুণ্য, এটাই তার পরলোকের একমাত্র সহায়ক। এখানে সেই ব্যক্তি যদি সরল মনের অধিকারী হয়, সদ্ধর্মের প্রতি অনুরাগী হয়, ধর্ম অনুশীলন করে থাকেন এবং সর্বোপরি বুদ্ধের সর্বোত্তম সর্ব উৎকৃষ্ট পথ বিদর্শন ধ্যান যদি অনুশীলন করেন, তাহলে তিনি অবশ্যই কি মৃত্যুর পর অবশ্যই অবশ্যই গতিপ্রাপ্ত হবে। গতকাল একটা বই পড়েছিলাম, আমাদের মধ্যে অনেকেই মনে করেন একেবারে সব সময় মনে প্রাণে ধ্যানে জ্ঞানে সর্বক্ষণ কুশল কর্ম করে করে থাকতে হবে, তাহলে হয়তো মৃত্যুর পর আমার সুন্দর একটা গতি প্রাপ্ত হবে। আর স্বর্গ লাভ করার চিন্তা যারা করেন, এটা মন থেকে মুছে ফেলেন। দেবলোক ব্রহ্মলোক পাওয়ার চিন্তা করে যারা দান করেন, এগুলো মন থেকে মুছে ফেলেন। রূপলোক অরূপ লোকে যাওয়ার জন্য চিন্তা করে যারা দান করেন, এগুলো মন থেকে মুছে ফেলুন। তৃষ্ণা ক্ষয় করার চিন্তা করে দান করবেন, মনের কালিমা দূরীভূত করার জন্য দান করবেন, মনের প্রসন্নতা আনয়ন করার জন্য দান করবেন, সর্বোপরি নির্বাণ লাভ করার কথা চিন্তা করে দান করবেন। তাতে করে কি দানের প্রতি আপনাদের শ্রদ্ধা, দানের প্রতি আত্মবিশ্বাস, দানের প্রতি নমনীয় ভাব, দানের পাত্রদের প্রতি আপনার যে উদার চিন্তা চেতনা, এটা বর্ধিত হবে। তো আমি কিন্তু বিকালবেলা আছি, আজকে থাকবো। এই ভাদ্র পূর্ণিমা বা মধু পূর্ণিমা নিয়ে কিন্তু আমার আলোচনা করার ইচ্ছা আছে। আমাকে আজকে এই মধু পূর্ণিমার বিষয়টা নিয়ে বলার জন্য বলা হলে কিন্তু আমি এখন আর বলবো না, কারণ সময় নাই। এখানে বুদ্ধ পূজা উৎসর্গ করতে হবে। আবার আমাদের আয়ুষ্মান ইন্দ্র অনেক কষ্ট স্বীকার করে আসছেন আজকে, তাকে একটু আশীর্বাদ করার সুযোগটা আমার দেওয়া প্রয়োজন আছে। আমি ধর্ম দেশনা করতে গেলে এভাবেই কিন্তু সারাদিন আমি করে যেতে পারবো, কোনো অসুবিধা নেই। ধর্ম দেশনা করে যেতে পারবো, কিন্তু আমাদের মধ্যে যেটা একটা অন্যের প্রতি সম্মান, যেমন আমি আজকে অনেকে মনে করেন বানতে তো ছোট হয়ে গেছে, রাবতকে সভাপতি করেছেন, আমি মনে করি না। কারণ অন্যকে সম্মান দান করার মাধ্যমে নিজে সম্মানিত কিছু হয়। রেবত বাদশাবাসের দিক থেকে হয়তো আমার কাছ থেকে অনেক কম, কিন্তু আমি বলেছি রেবত আজকে সভাপতিত্ব করবে এই পূর্ণ অনুষ্ঠানে, কারণ রেবতের শিষ্য, রেবতের অনুরাগীরা আজকে তাকে এখানে এই পূর্ণ অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ করেছেন এবং সে এসেছেন। আমি তার প্রতি যথেষ্ট সেই সম্মান দিচ্ছি। তো এটাই মনে রাখবেন, আমরা যত বেশি অন্যকে সম্মান করব, শ্রদ্ধা করব, বিশ্বাস করব, কোন রকম মনের মধ্যে সন্দেহ রাখবেন না। সন্দেহ বিচিকিৎসা আমাদের দানের মূল অন্তরায়। এই সন্দেহ বিচিকিৎসাগুলো আমাদেরকে খুব করে জীবনের পতন ডেকে নিয়ে আসে। আমাদের অহংকার অহমিকাগুলোকে আমাদের ধ্বংস করতে হবে। অহংকার অহমিকা ধ্বংস করার কাজ এই দানের মাধ্যমে, শীলের মাধ্যমে, ভাবনার মাধ্যমে হয়ে থাকেন। তো আমি একথা বিশ্বাস করি, বুদ্ধের মহাপরিনির্বাণের পর যেমন করে সন্তান কর্তৃক পিতাকে উদ্ধার করা সম্ভব হয়েছিল। সম্রাট অশোকের কথা প্রত্যেকে জানেন। সম্রাট অশোক যখন তির্যককুলে জন্মগ্রহণ করেছিলেন, তাকে সেই তির্যককুল থেকে উদ্ধার করেছেন তারই সন্তান ভিক্ষুপুত্র। আমি মনে করি আজকে ভিক্ষুপুত্র বিপুল তার পিতার এই কর্মময় জীবনকে আরো বেশি করে সুন্দর নন্দিত আনন্দ লোকের মধ্যে গমনে তার সেই চেতনাপূর্ণ সহায়ক হবে বলে আমি মনে করি। এবং আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, আপনাদের মধ্যেও যে কৃতজ্ঞতা বোধ, সেটা আমি প্রশংসা করছি, অবশ্যই অবশ্যই আমি প্রশংসা করছি। তো বিকেলবেলা আসবেন, আজকের দিন সম্পর্কে জানবেন, অষ্টশীল পঞ্চশীল নিচ্ছেন। আমি গত অনুষ্ঠানের মধ্যে বলেছিলাম আব্রহ্মচার্য বেরামণির কথা বলবো, অষ্টশীলের একটা শীলের ব্যাখ্যা, এই অব্রহ্মচর্য বেরমণি শীলটা নিয়ে আজকে একটু করে বলবো আমি, এখন নয়, বিকেলবেলা, এখন আর সময় নেই। আপনারা অব্রহ্মচর্য শীল তো গ্রহণ করেন। ভান্তে, আজকে রেবত ভান্তে যখন দিচ্ছিলেন, এই অব্রহ্মচর্য শীলটা গ্রহণ করেছেন, এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার বিষয় আছে। না জানে বলে, না জানি বলে আমরা অনেক সময় অনেক পাপ কর্ম সম্পন্ন করে থাকি। পাপ মুক্ত জীবনের অধিকারী হন। সকলের কাছে এই প্রত্যাশা রাখি। আমাদের সংঘপিতা প্রয়াত উপাসক সুজিত বাবু এবং ওনারই পিতা উপাসক বিভূতি রঞ্জন বড়ুয়া এবং মাতা আশালতা বড়ুয়া, ওনাদের পারলৌকিক সদ্গতি কামনা করছি। সুজিত বড়ুয়ার সহধর্মিণী, যিনি আমাদের বিপুলানন্দের মাতা সুজিতা বড়ুয়া, ওনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধিময় এবং শক্তিমান সন্তানদের পরামর্শক হিসেবে তিনি আমাদের মধ্যে বেঁচে থাকুক, এটাই প্রত্যাশা করে ভিক্ষু সংঘের মধ্যে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের পুণ্যদান করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
সাধু, সাধু, সাধু।